এটা খুব স্বাভাবিক। আমরা তো পশ্চিমবঙ্গে দেখেছি ফিশ ফ্রাই কফির কালচার, এবং কিছুদিন আগে বাঙালির কাছে অত্যন্ত লজ্জার বিষয় ছিল আমাদের একজন ডাক্তার দিদি, সে কি করে তার কর্মক্ষেত্রে মারা গেল, এবং তার পরবর্তী ক্ষেত্রে সারা বাংলার মানুষ রাত জেগেছিল অভয়ার যেন ঠিকঠাক বিচার হয়। এখানে সবথেকে বড় ভূমিকা সেই সময় নিয়েছিল বামপন্থীরা। বেসিক্যালি বামপন্থীরা যে এই কুহকের মধ্যে দিয়ে তৃণমূলকে সমর্থন করছে এটা প্রমাণিত। এই প্রমাণের আরও একটা বড় অকাট্য প্রমাণ হচ্ছে লাল রংটা ক্রমশ নীলে হয়ে গেছে। এই নীল হয়ে যাওয়া আপনারা মহাশূন্য থেকে বা শূন্য থেকে মহাশূন্য যাওয়া এসব কিছু ভাববেন না। এটা যে সিপিএম যে বেসিক্যালি তৃণমূলের একটা শিল্ড, এটা আবার প্রমাণিত হলো। তৃণমূল যে ধরনের লড়াই করছে, যে সমস্যায় পড়ছে, সেখানে একমাত্র বামপন্থীরাই তাদের তারণহার হয়েছে, তাদের বাঁচানোর জন্য বামপন্থীরাই এসছে। এই চরিত্রটি আবার প্রমাণ করলো যে বামপন্থীরা বেসিক্যালি তৃণমূলেরই বি টিম হিসেবে কাজ করছে। না, লেলিন বোঝানো ধর্ম, আফিমের নেশা, এগুলো মানে বিশ্বাস করা যায় না। ধর্ম আমাদেরকে ধারণ করে রাখে, যার উপরে আমার জীবনশৈলী তৈরি। সুতরাং সেই জায়গা থেকে যে সিপিএম যে প্রচারটা চালিয়ে যাচ্ছে সেটা খুব দুর্ভাগ্য। আপনি দেখুন, ইনাদের এক নেতা আছেন, সাংসদ আছেন, যিনি মহাকুম্ভে উনি জলের মধ্যে প্যারাসাইট খুঁজে পেয়েছেন, ব্যাকটেরিয়া খুঁজে পেয়েছেন, সব কিছু খুঁজে পেয়েছেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয় দুর্ভাগ্যের বিষয় আজকে যখন আমাদের কাছে চলে আসছে একটার পর একটা ঘটনা, উনি দেখতে পেয়েছি ধর্মতলার মোড়ে রাস্তা ব্লক করে গোমাংস ভক্ষণ করতে পারছেন। আমি তো চ্যালেঞ্জ জানাচ্ছি মোহাম্মদ সেলিম সাহেবকে, আপনারা তো সেকুলার, আপনি ধর্মতলার মোড়ে একটা পোর্ক ফেস্টিভ্যাল করুন, শুয়োরের মাংস মোহাম্মদ সেলিম সাহেব খেলে খেয়ে তার ওই ধর্মনিরপেক্ষতার জিগিরটা তুলুন। মহাশূন্যে উড়ে গেছে না শূন্যেই আরও আরও লীন হয়ে যাচ্ছে, এটা সময় বলবে। তবে এটা প্রমাণিত এটা প্রমাণিত যে তৃণমূলের বেসিক্যালি বাঁচার পথের রাস্তার রসদ করে দিচ্ছে বামপন্থীরা, সেই জন্য এদের লাল রং থেকে নীলে গেছে। ফিশ ফ্রাই কফির পরে এটা আর একটা পদক্ষেপ। ওটাকে নিয়ে ভাববেন না, রাজনীতির প্রেক্ষিতটা অনেক বড়, যার ফল আজকে আপনারা দেখতে পাচ্ছেন। তৃণমূল কংগ্রেসের বি টিম হিসেবে এই যে সেটিং সেটিং করে চালাচ্ছেন যারা, আদবে এই বামপন্থীরাই হচ্ছে তৃণমূলের সবথেকে বড় সহায়ক ভূমিকা নিতে চলেছে ভবিষ্যতে। আমরা আমাদের ধর্মের জন্য, ধর্মের যেখানে আটকে যাচ্ছে, যেখানে সমস্যা হচ্ছে, যেখানে মানুষ তার ধর্মাচরণ করতে অসুবিধা হচ্ছে, সেই সব জায়গাতেই আমরা রয়েছি। এটা নিয়ে হিন্দু ভোট কাটবে সিপিএম বা হিন্দু ভোট কাটবে তৃণমূল, এটা কোনো নয়। মানুষ ছাব্বিশে রিফ্লেকশন দেবে যে মানুষ কাকে চায়। এটা দেখুন, কাজের যেটা চলছে এটা সত্যি অত্যন্ত নোংরামি, যেখানে দেখা যাচ্ছে যে প্রতিটা জায়গাতে এখানে রাত্রিবেলায় ক্যাব চালানোর সময় যে যাত্রী, মহিলা যাত্রী কতটা অসুরক্ষিত, আপনার পাড়ায় মহিলা যারা আছেন তারা কতটা অসুরক্ষিত, সেই জায়গায় তো পুরো জিনিসটা বদলে যাচ্ছে না পশ্চিমবঙ্গের চরিত্র।